Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এক সপ্তাহ পরে, আগের রবিবারে, গত রবিবারে ভিডিও করেছি, আবার এই রবিবারে ভিডিও করছি। সেই ভিডিও করাই হয় না, তোজোরে পরীক্ষা টরীক্ষা হবে বলে পড়াশোনার প্রেশারটা বেশি, আর করলে করা যায়, সে আবার আর করবো করবো করে আর করাই হচ্ছে না, তো সেই জন্য আর করিনি। তো আজকে আবার এক সপ্তাহ পরে ভিডিও করছি। এখন বাজে 8টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো তোজোর বাবা ওই যে ঘুম থেকে উঠলো, আমরা উঠে পড়েছি। আমার ঘুম ভেঙে গেছে সেই 5টা 10-এ, তারপর শুয়েই ছিলাম, কী করবো উঠে অত তাড়াতাড়ি। দিয়ে তারপর একটুখানি আগে উঠলাম 7:30টার সময়। তো যাই হোক, আর হচ্ছে উঠে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ করা হয়ে গেছে। তো যে দুধ ফুটিয়ে নিয়েছি, ওর আখরোট বাদামটা ভিজিয়ে দিলাম। তো যে এবারে ব্রাশ করবে, আমরা দেখি চাটা খাবো। তো আমি বিছানাটা ওদিকে গুছিয়ে আসি আগে, তো তোজোকে ব্রাশটা করে নিই, ও করে নিয়ে তারপরে আমি ওদিকে ব্রাশ বলছি বিছানাটা গুছিয়ে আসি, দিয়ে তারপরে চা খেয়ে তোজোকে নিয়ে পড়াতে বসাবো। ওকে দুধ দেবো, দুধটাও খাবে ও। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। ওর আবার 18 তারিখে হচ্ছে ওই নোটবুক সব জমা নিয়েছিল, ওতে 5 নম্বর ছিল, তো ওতে ওগুলো দেখে বা দিয়ে দিয়েছে। আর 18 তারিখে হচ্ছে আবার ওই ইনরিচমেন্ট অ্যাসাইনমেন্ট হচ্ছে 5 নম্বর করে আছে সব সাবজেক্টগুলো, মানে 4টে সাবজেক্টের যেগুলো 70 করে পরীক্ষা হবে, EVS, Hindi, maths, English, এই 4টেতে 5 নম্বর আছে, মানে মুখে ধরবে, মৌখিক যেটাকে বলে আর কি বাংলায়। তো এই সব সাবজেক্টের একই দিন। তো অত চ্যাপ্টার বাবা, তাও তো কালকে 3টে করিয়ে দিয়েছি, ওর তো এমনি মুখস্থই আছে, কালকে ধরেছি, আজকেও করাবো, কালকে টাইম আছে, 18 তারিখে হবে, তো সেই জন্য বেশি করে পড়াতে হবে। তো চলো তাহলে,
নতুন সিনেমা দিয়েছে না?
ওই তো ওইটাই তো ওইটা ওই পরশুদিন ধরবে তাই। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি আশা করছি। নাও আয়নায় যেন ইয়ে করবি না বাবা, আয়নাটা আমি সেদিনই কিন্তু মুছলাম, কলিং দিয়ে সব আয়নাগুলো মুছলাম সেদিন। আস্তে আস্তে খুঁচা খাবি, ওই দেখো।
বডি নড়িয়ে দিচ্ছে মানে
দেখি এদিকে ঘুরবি তো, পুরো ব্রাশ করতে গিয়ে বডি বডি লড়িয়ে ফেলবে
কে বডি নড়িয়ে ফেলেছিস?
পুরো বডি।
হ্যাঁ, দেখো আমার এটা হচ্ছে পুষ্পা 3 আমার।
বললে পরে আরো বেশি করে করবে।
বাবা,
সব সময় পুষ্পা কর দেখে, সব সময় পুষ্পা পুষ্পা পুষ্পা। ওর পুষ্পা 2 এত ভালো লেগেছে বলেই যাবে পুষ্পা 3 কবে বেরোবে। আমি বলছি দাঁড়া একটু বেরোবে, 2026-এ বেরোতে পারে, 2025-এর লাস্টেও বেরোতে পারে।
এটা পুষ্পা 3 আমার, এটা পুষ্পা 3, পুষ্পা 3।
তো এদিকে তোমার এই যে বিছানাটা গুছিয়ে নিলাম। আর ঠান্ডা এখনো ভালোই আছে, সকাল সন্ধ্যে ভালো ঠান্ডা। এই যে সোয়েটার পরে আছি, সোয়েটার না পরলে আবার ঠান্ডা লাগে। সোয়েটার আছে, ইনার আছে, ঠান্ডা ভালোই আছে এখনো। কিন্তু এই দুপুরবেলাটা রোদ টোদ ওঠে তো, তখন সেই জন্য অতটা ঠান্ডা লাগে না। তো চলো দেখি তোজোকে দুধটা দিয়ে দিই, বিছানা গোছানো হয়ে গেছে। তোজোর বাবা বাথরুমে ঢুকেছে, আমাদের চাটা করি আর ওকে দুধটা দিয়ে দিই। ও দুধ ঠান্ডাও প্রায় হয়ে গেল। দেখি এই চিল্লাস না, উপরে নিচে সব ঘুমায়, ওরা অনেক দেরি করে ওঠে, আমরাই এত সাত সকালে উঠি, সব দেরি করে ওঠে। নিচের ওরা তো মনে হয় 10টা পর্যন্ত ঘুমিয়ে থাকে, উপরের ওই আন্টিও তো 11টা পর্যন্ত ঘুমায় ছুটির দিনে। পুরোবেলা 11টার দিকে, 10টা 11টার দিকে আসবে, ডাকবে, তাও সে উঠবে না এরকম।
এখানে এই যে চাটা বসালাম, চাটা যুক্ত করে দিই আমি। এখানে তো যে দুধটা হয়ে দেখো, ঠিক আছে, হরলিক্স দিয়ে দিয়ে দিচ্ছি, খেয়ে নেবে ও।
কেন?
এনে সোনু, নে নে নে, কিরে এখন রাখবো?
হ্যাঁ রাখে।
তুই দেখ কালার টালার নিয়ে কি করিস সোনু।
রাত্রে হাফ প্যান্ট পরে দেবো।
হাফ প্যান্ট পরতে হবে না, এখনো ঠান্ডা আছে। ওই সেদিন হাফ প্যান্ট পরে মনে আছে তো, হাফ জামা হাফ প্যান্ট পরে ঠান্ডা কাশি হয়ে গেছে ওর। এখনো ঠান্ডা, ভালো ঠান্ডা আছে। সকাল সন্ধ্যে দেখছো না ভালো ঠান্ডা এখনো। গরম গরম চা বিস্কুট রেডি, চলো খেয়ে চলো চাটা খেয়ে নাও।
কিছু লিখে না ছিঁড়ে দিয়ে যায় মাথায়। এটা জানুয়ারি निकल गया तो फरवरी चल रहा ना मेरा भाई।
तो क्या हुआ? डायरी का पूरा पेज
পাপা তোকে ভাই বলছে তো, তুই বাবার ভাই হোস।
जनवरी का 10 भी फाड़ दिया, सारा
পেঁয়াজ আছে, আলু আছে, রসুন তিনটে আছে।
রসুন নিয়ে আসো, রসুন লাগবে, রসুন কাটলে হয়ে যাবে।
पेज फाड़ दिया। तुम्हारे इतना चकनाचूर करूंगा ना।
এই ও দুধটা খেয়েছে ও।
রসুন আর কি নেবো?
এবার তো দেখি না একটা পেজ
ঠিক আছে, সরি সরি, আর নেবো না। একটা
না তুমি বসো নাকি,
একটা নেবো না।
কপি করার মতো ঠান্ডা আছে? বেশি ঠান্ডায় ঠান্ডা লাগছিল না, এখন অল্প ঠান্ডায় ঠান্ডা লাগছে,
অল্প ঠান্ডা ঠান্ডা লেগে যায়।
ভালো লেগে যায়।
मम्मा देखो क्या लिखा है
क्या लिखा है?
पीछे।
My mother. সব দেখে না তো।
হ্যাঁ, my mother
My mother name is পাগল। দেখ, ফাদার নেম is পাগল। দুধটা পড়ে যাবে, পুরো লিখতে আছে,
দুধ দাবি খা।
আগে মজাক করে তো লিখা আছে
মাজাক করে লিখতে নেই।
আছে দেখে।
খুব পেটে দিয়েছে, পেটে ঝুলো হয়ে গিয়েছে।
My mother name is Pagal.
মানা করলে শুনিস না না?
না।
যে আমি বললাম, আমি ওর পাপাকে বলছি, ও বাজারে গেল, চিকেন আনতে গেল, দিয়ে আমি বলছি একটু একটু চার্জে দিয়ে দাও না, আমি বসে আছি আর উঠবো না। ওই যে উঠে পড়েছে। অন্য সময় যদি বলি শোনা একটু ওঠ এটা কর, বলবে হ্যাঁ আমার শুধু হুকুম করবা তোমরা শুধু। হ্যাঁ এখন দেখো পড়তে বসেছে, উঠতে হবে, কতবার উঠবে সেই হচ্ছে চিন্তা। এবারে বলার আগে ও উঠে পড়েছে। চলো, ঠান্ডা কাশিও লেগেছে, কথা শুনবে না তো, মোজা পরবে না, টুপি পরতে যাবে না, টুপি পরার মতো ঠান্ডা নেই, ওরা মোজাটা পর নাই, ওই মার্বেল যা ঠান্ডা তুই খালি পায়ে ঘুরে বেড়াবি। তো চলো ওর দেখি ধরি।
এই যে ক্যালেন্ডারটা আছে, আর এখানে এই যে ম্যাথসগুলো সব দিলাম কিছু কিছু, এখন অনেক আছে সিলেবাসে, প্রচুর আছে ম্যাথ, যেন গড়বড় করে ফেলিস না বাবা, প্রচুর সিলেবাস ম্যাথে।
I know.
যে ইন্ডিয়ান কারেন্সি, এখানে এই যে measurement of time,
Australia,
place value,
US.
expanded form, short form, write in words, cross table, আরও অনেক আছে। এই যতগুলো দিলাম তার থেকেও ডবলেরও বেশি এখন অনেক কিছু, অনেক কিছু। দে আগে ক্যালেন্ডার ধরে নি দে তো, বল
मुझे यूएसए का फ्लैग बनाना आता है।
ঠিক করে বলবি, পড়েছিস তো ভালো করে মুখস্থ?
हाँ,
বলো। There are dash months in a year, 12, and dash days in a month.
12, 30 or 31,
A year has dash days.
365 days,
Good. And dash weeks.
52 week,
Good. A month has dash weeks.
7 week, 4 या 5 week,
Good. তারপরে বলো, dash days make a week.
7,
7. A week begins on dash and we have fun and good.
Monday और we have fun on Sunday.
A leap year has dash days.
Leap year has 365 days, 366 days, sorry,
ওটা রাখ, খেলা করতে নেই। তারপরে হ্যাঁ, 366। কেন? কারণ লিপ ইয়ার হচ্ছে কত বছর পর পর লিপ ইয়ার হয়? এভরি, হ্যাঁ, এভরি 4 ইয়ার্স।
4th year,
তখন কি হবে? তখন একটা দিন বেড়ে যাবে, তখন 29 হয়ে যাবে।
29,
वैसे তো কি होता है, ফেব্রুয়ারি 28 মে होता है।
12,
4 বছর পর পর 29 হবে, বুঝতে পেরেছো?
5 বছর 29.
আবার বললে উল্টো বলবে। তারপরে বলো, a leap year comes after every dash is the shortest month of year, dash is the last.
Every fourth year. February, December,
তোকে বলেছি আগে শুনবি ঠিক করে, আগে অ্যান্সার করবি না, দিমাগ খারাপ হয় কিন্তু আমার এতে খুব। তোকে বলেছি আগে কোশ্চেন পুরো শুনবি, তারপরে অ্যান্সার করবি। তারপরে বল, dash comes before August.
July,
July. তারপরে বল, Thursday comes before dash.
Friday,
Friday. Dash is the last day of the week.
Sunday,
Sunday. A fourth day of the week is dash.
Thursday,
There are dash hours in a day.
34,
There are dash days in the month of May. May মাস কত দিনে?
31,
31। Good boy. তারপরে বলো, today means, tomorrow means, tomorrow, হ্যাঁ, আর yesterday means previous বানান,
present day, next day, previous day, PREVIOUS, NEXT, PRESENT.
next বানান, present বানান। Good boy. ঠিক আছে, চলো ক্যালেন্ডার হো গিয়া, আমি এগুলো করো, এগুলো সব দিয়ে দিয়েছি, সব করো, তারপর আবার দেবো, অনেক কিছু আছে, এই কটা আগে করে নাও। ইন্ডিয়ান কারেন্সি টারেন্সি সব করো। আর আমি এই যে হট প্যাড দিয়ে স্যাক করছি, ব্যথা যা বেড়েছে, প্রচন্ড পরিমাণে ব্যথা, আবার মনে হচ্ছে কদিন
Hello Pushpa guys.
করবি তুই?
এত ব্যথা বেড়েছে সে আর বলার মতো না, সেই জন্য সকাল সন্ধ্যা এখন স্যাক করছি। কি করবো, তাছাড়াও একটু ব্যায়াম করছি আর স্যাক করছি। আর ফিজিওথেরাপিতে মনে হচ্ছে আবার যেতে হবে, যে হাল আমার, প্রচণ্ড ব্যথা বেড়েছে। দেখি কদিন যতটা সহ্য করতে পারি করি। ও তো বলেই যাই যাও করে আসো করে আসো, আমি হোর কে যাচ্ছে, গেলেই পয়সা খরচ, কদিন ঠিক থাকবে আবার যা তাই হয়ে যাবে। 1-2 মাস ঠিক থাকে, বেশিও ঠিক থাকে না। আগে তো অনেক কম ব্যথা ছিল, তখন 7-8 মাস কম হয়ে যেত। আর যত দিন যাচ্ছে আরও ব্যথাটা বেড়ে যাচ্ছে, 2 মাস ঠিক থাকবে তারপর আবার যা তাই। সেই জন্য ফালতু গিয়ে লাভ নেই। তো স্যাক করলে গরমকাল পড়লে তখন তো স্যাক করিয়ে বেলা ওবেলা দুবেলা। শীতকালে এই সোয়েটার টোয়েটার খুলে স্যাক করা যায় বলো তো, ঠান্ডা এখন একটু ঠান্ডা কম বলে তাই এই যে সোয়েটারের ভিতরে দিয়ে দিয়েছি। এমনি করলে করা যায়, সে আর করা হয় না ওই গাফিলতির চোটে, ওই জন্য তো ওই জন্য করি এখন সকাল সন্ধ্যেটা। বাবু লেখ, ওই দেখো ও দিয়েছি ম্যাথ করতে, আর ওই যেখানে ছবি আঁকছে বসে বসে। কে তুই মন দিয়ে পড়াশোনা করবি? আমি বলেছি না পড়ার সময় অন্যদিকে মন না, আমি একদম বলেছি তো তাই।
হ্যাঁ বাবু, তোমার দেখাতে হবে না।
ইউনিট টেস্টে যেমন কত ভালো নম্বর পেয়েছো ওরকম পেতে হবে তো ফাইনালে, বলো?
98, 98, 100% পাবো ফাইনালে আমি।
98% পেয়েছো, শুধু 2 নম্বর কম। ঠিক আছে, ভালো করে করো তাহলেই পাবা। করো করো করো, ভালো করে করো, অনেক নম্বরে পরীক্ষা, 70 করে পরীক্ষা জানো তো, শুধু কম্পিউটার আর জিকেতে বাবা।
70 out of 70 পাবো, 70 আউট অফ 70 পাবো।
ঠিক আছে, ভালো করে করলেই বাবা। তো তোজোকে পড়িয়ে উঠে তারপরে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যেখানে রান্না করবো সব কাটাকুটো করে রেডি করে নিয়েছি। আজকে তোমার হবে বেথুয়ার শাক আলু বেগুন দিয়ে, আর করবো চিকেন, আলু দিয়ে চিকেন করবো, একটু ঝোল ঝোল টাইপেরই করবো। তো যাই হোক চলো রান্নাটা চাপাই। এখন বাজে 11:35 বাজছে। আর তোজো ওখানে খেলা করছে, আর তোজোর পাপা ঘরে টিভি দেখছে। তো আগে আলুটা ভেজে নিই, মাংসের আলুটা ভেজে নিই, মশলাটা করে নেবো। আর একদিকে এখানে এই যে মশলা টশলা সব রেডি করে নিয়েছি কাটাকুটো করে। এটা শাকের পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা চেরা, আর এটা মাংসের সব মশলা টশলা। আর এখানে এই যে আলু সব, হ্যাঁ চেয়ারিয়ে করো।
রাইটিং হচ্ছে আরিয়ান।
এখানে এই যে চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আলু বেগুন আছে, এই যে শাক কেটে নিয়েছি, শাকে দেবো আলু বেগুন, কারণ তিতো শাক তো বেগুন আলু দিয়ে করলেই বেশি ভালো হয়। তো যাই হোক চলো আগে মাংসের আলুটা ভেজে নিই। আর এই যে খেলাধুলো করে ঘেমে টেমে এক হয়ে রয়েছে, চুলটা যে কাটিয়ে দিতে বলবো, প্রচণ্ড বড় বড় হয়ে গেছে, দেখো পুরো ভিজে আছে চুল। ক্রিকেট খেললো পাপার সাথে এতক্ষণ, আর এখন এখানে যেখানে লিখছে কি, my name is Priyanshu, I am 6 years old, I am a boy, I am very smart boy, my father's name is Pintu. এই যে এটা এখানে কি লিখেছে, my father's name is Priyanka, I am a very intelligent. বাবা এই বসে বসে লিখছে, লেখো। চবন ব্রাশ খাওয়ালাম, সব মনে থাকে ওর খাওয়াতে, চবন ব্রাশ খাওয়াতেই আমার মনে থাকে না। তো কাশি হচ্ছে হালকা, চবন ব্রাশটাও খাইয়ে দিলাম। লেখো তুমি বসে বসে, ঠিক আছে? কি এইটা প্রথমে তুমি লিখেছিলে যে তারপরে এটার থেকে লিখছো? লেখো, ঠিক আছে। এখানে এই যে ভাতটা ফুটছে, এখানে এই যে শাক ভাজাটা হয়ে গেছে, আর এখানে মাংসটা হচ্ছে। আর তোজো গেল, তোজো পাপার সাথে চুল কাটাতে গেছে, আমি ওদিকে গিজারটা চালিয়ে দিয়েছি। মাংসটা কষানো হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দিলাম, একটুখানি কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো।
Hello friend, good afternoon. তো সাদা হয়ে গেছে, আমি যে চুল কেটেছি, দেখো আমার কেমন লাগছে। আর আমি ইন্ডিয়া ড্রেস পরেছি। চলো চলো আমি এখন খেলা করতে যাবো।
ওই যে ইন্ডিয়ার ড্রেস, ওটা ইন্ডিয়ার ড্রেস পরেছে, এখন খেলা করবে ক্রিকেট। বলছে মাম্মা আজকে রাত্রিবেলা খেলা হবে, তোর ওখানটা কি করে রাখিস বাবু, এত গুছানো হয়। যা তুই চুলটা শুকিয়ে নে, ওর আজকে চুলটা কাটিয়ে দিল, নিয়ে গেছিলো, দিয়ে স্নান ধান করিয়ে দিলাম। আমার ওদিকে এখনো মাংসটা হয়নি, মাংসটা কেমন মাংস আজকে সিদ্ধই হতে যাচ্ছে না, ভালো না মাংসটা একদম। যাও ইয়ে চটি পরে যাও বাবা, চটি পরে যাও, দিয়ে চুলটা শুকিয়ে নাও গে, শুকিয়ে যাবে, শুকিয়ে চুল, ছোটো ছোটো চুল ভালো হয়েছে, অনেক বড় হয়ে গেছিলো চুলগুলো, কাটানোই হচ্ছিল না, নয়তো এমনি ঘেমে যায়, দৌড়া দৌড়ি হুড়ো হুড়ি লাফালাফি সারাদিন তো করতেই থাকে, জানোই তো তোমরা। তার জন্য আমি বললাম যাও আজকে চুলটা কাটিয়ে দাও।
তোমরা জানবে না,
জানবে তো, যাও। ছেলে পিলে সব পার্কে এসছে খেলা করতে। দেখি সর, রোদ তো বিশাল উঠেছে।
আমার তো জীবন দিয়েই দাও দাও।
আরে এই রোদে গেলে মুখ চোখ পুড়ে যাবে, প্রচন্ড রোদ, তাকানো যায় না। এই যে ব্যালকনিতে দেখিস না, তাকানো যাচ্ছে না। তো এখানে এই যে মাংসটা হয়ে গেল, অনেকটা টাইম লেগে গেল। কি মাংস কি জানি, সেই ছিবলে মুরগি হয় না, সেই মাংস মনে হচ্ছে, একদম সিদ্ধই হচ্ছে না, অনেক টাইম লাগলো। সেই খাসির মাংস যেমন টাইম লাগে তেমন টাইম, তাও মনে হচ্ছে যেন একটু ইয়ে এখন হয়েছে সিদ্ধ। তো যাই হোক, এখন বেজে গেছে 1:30 বেজে গেছে। তো যে স্নান ধান হয়ে গেছে, আমি এবারে দেখি মাংসটা নামিয়ে নিই, নামিয়ে আমি স্নান ধান করে নেবো, স্নান ধান করে পুজো করে নেবো, তারপরে তোজো বাবা স্নান ধান করবে। ধনে পাতা দিয়ে দিলাম। রান্না বান্না কমপ্লিট। এই হচ্ছে শাক, এখানে আছে ভাত, আর এই হচ্ছে চিকেন। চলো এবারে স্নান করে আসি, অনেকটা বেজে 1:45 বেজে গিয়েছে অলরেডি, বাসন টাসন সব মেজে টেজে পরিষ্কার। স্নান করে নিলাম। এখন বেজে গেছে কটা বাজে?
চলো
2টো বাজে, 2:05 বাজতে যাচ্ছে। তোজোর পাপা স্নান করে নিক, আমি দেখো এখনো পুজোটা করিনি, পুজোটা করে নেবো। আর এই দেখো তোজো
তোরা বলেছি করবি না।
আমি বুঝে পাই না এত এনার্জি পাই কোথায়, মানে যেটুকু জেগে থাকে দৌড়া দৌড়ি লাফা লাফি, ওর মনে হয় না একটু চুপচাপ শান্ত হয়ে বসি। শরীরের এনার্জিও তো লেস হয়। একদিন ডাক্তারকে বলছি, ডাক্তার বলছে ওই জন্যই আর ওর শরীরটা অত রোগা, খাবে এই কটা করে খাবে, আর ওইরকম দৌড়াদৌড়ি সারাদিন লাফালাফি করলেও একবারে যা খায় ওর লাফালাফি 1-2 ঘন্টায় শরীর থেকে বেরিয়ে চলে যায়, শরীরে থাকে না তো কিছু, তো গায়েটা লাগবে কি করে?
আচ্ছা, ওই পিয়ালেঙ্গারি
কম তো কিছু করা হয় না ওর জন্য, মানে যেটা যা শুনি যা জানি যে করলে ওই হবে ওই করলে ওই হবে তাই করা হয়, কোনোটাতেই কিছু হয় না। ক্যালসিয়ামের ওষুধও খাওয়ানো কিছুতেই কিছু হয় না।
দেখি
ওর বেশি ওজনও কিন্তু কম না, হাড়ে একটু ওজন আছে ওর, 2-3 কিলো, 3 কিলো মতো ওর ওজনটা কম।
দেখি লাগলো তো ডিসি গিয়ে,
2 কিলো যদি ওয়েটটা হতো একদম ঠিকঠাক হতো।
লাগলো তো ডিসি গিয়ে তো তবে
কি করা যাবে বড় হলে যদি হয়, ঠিক আছে, সেই নিয়ে তো ইয়ে না, কিন্তু অত সারাদিন দৌড়াদৌড়ি লাফালাফি করলে রোগা হবে না, ওই করে বড় হচ্ছে লম্বা হচ্ছে আরও রোগা হয়ে যাচ্ছে, গাল ফাল একেবারে ভিতরে ঢুকে গিয়েছে, দেখতেও কেমন লাগে না। তো যাই হোক চলো, বাবু ঘেমে যাবি তো, ঘেমে যাচ্ছে দেখো। তো স্নানটা করে নিক, আমি দেখি পুজোটা করে নিই, ততক্ষণ দিয়ে খাওয়া দাওয়া করবো। তো এখানে এই যে খেতে বসে পড়েছি, ভিডিও করতে আর মনে নেই। আর এই যে এইটা শসাটা কাটলাম, দুটো শসা পুরো শেষ হয়ে যাবে, 3-4 কুচি দিয়েছে আর ও সব শেষ করে দিয়েছে। তো বদমাইশ। Hello friends, good evening. তো এখন বাজে 6:05, এই ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে মুখ টুখ ধুয়ে তারপরে সন্ধ্যাটা দিলাম। ওঠেনি, মানে এমনি ঘুমায়নি, মনে হয় একটুখানি ঘুমিয়েছিল, ফোন দেখছিলো, তোজো ঘুমিয়েছিল, আমিও ঘুমিয়েছিলাম। এই উঠলাম, দেখি এবার তোজোর দুধটা দিই, আর আমাদের চা করি, একটু চাটা খাই, চা বিস্কুট খেয়ে আর ও দুধটা দেবো, দুধ খাবে, আর আখরোট বাদামটাও দেবো, খাবে, দিয়ে তারপরে পড়তে বসবে। তো তোজোর দুধ খাওয়া হয়ে গেছে। আর ওই যে পাপা বলেছে, এ সময় তোর গালে কি হয়েছে, গালে একটু কিসি দিই, আয় না আসবো না, যেই মাম্মা ডেকেছে আয় কিসি নিয়ে যা, দৌড়বে, যেখানেই থাকুক দৌড়াবে। পাপা এত করে ডাকবে কিসি দিয়ে যা আয়, একটা কিসি দিয়ে দেবে না। আমি তো ওরাম করিস কেন তুই, মাম্মার সাথে তোর এত ইয়ে, তা পাপাকেও তো ভালোবাসতে হয়।
না।
খুব দুষ্ট, জিনিস নেওয়ার সময় যে পাপার কাছ থেকে তার বেলায় আবার বলবে যে সবাই তো দেয়, তুমি দিবা না কেন, এরকম বলবে, খুব দুষ্টু।
তাই কি হয়েছে?
তো চলো দাঁড়াও। তো এখানে এই যে চা, এখানে নিমকি নিয়েছি, আর এখানে এই যে তোজোর আখরোট বাদাম, বাদামগুলো ছাড়িয়ে নিলাম। চলো দেখি ওকে দিয়ে দিই, ও খাক, আর আমরা চা নিমকি দিয়ে খাই। ওদিকে সন্ধ্যা দিয়ে নিয়েছি। বল কি বলছিস?
एक बार ना निशान कह रहा था कि पुष्पा मैम ने कहा है कि उसको तुम पेपर में भी पुष्पा सुना देना, 5 में से 5 मिल जाएंगे।
খুব তোরা এটা একটা আছিস তো নিশান বন্ধু, খুব দুষ্টু। ম্যাম সামলাই কি করে রে তোদের এতগুলো বাচ্চাকে?
তুই ঘেমে যাচ্ছিস তো মনে হচ্ছে নাকি?
না না ঘামছে না, চুলগুলো ভালো কাটা হয়েছে, ঠিক আছে, বিশাল চুল হয়ে গেছিলো মাথায়। তো এই যে পড়া করছে,
তোরা বদমাইশি করিস ম্যাডাম, ভালো বলে কিছু বলে না নাকি?
এই ম্যাডামটা খুবই ভালো। পূর্ণিমা তাও একটু বকতো, এই ম্যাডাম কিছুই বলে না অত, এমনি বকে হালকা, অতটাও বেশি ডেঞ্জারাস না। পূর্ণিমা বিশাল চিল্লাতে পারতো, তাই না পূর্ণিমা ম্যাডাম? ভয় পেতিস পূর্ণিমা ম্যাডামের দেখে, চিল্লানোই দরকার। তোমরা সব একখানা পিস তো। বলবে মিন্দিয়া ম্যাডাম আমার খুব ভালো, টু the সেকেন্ডেও যেন এই ম্যাডাম থাকে।
তোর একবার কি বলছিল? বডি বিল্ডার না চেয়ার তুলে ফেলে দিয়েছিল। কে বলেছিল? কে কি বলেছিল?
বল তুই কে বলেছিলাম যে না ম্যাম আমার বডি বিল্ডার বলেছিল।
না তো কে বলেছিল ম্যাডাম? কমপ্লেন কে করেছিল?
আমরা ম্যাম ফ্রেন্ডস बेंच उठा रहे थे, बोल दिया
আমনা। আচ্ছা,
মুসলিম হোগা না?
मैम ने कहा कि वो बहुत बड़ा बॉडी बिल्डर है हमारी क्लास में, वो कितना बड़ा स्विमिंग पूल उठा लेगा।
আর ওই যে সেদিনকে পড়া পেরেছিস, কি বলেছে ম্যাডাম বল একটু শুনি।
मैं भूल गया।
বল, তোর মুখে শুনতে একটু বেশি ভাল লাগে, কি বলেছে বল।
मैं बोला था कि
ঠিক করে দেখেছো, ঠিক করে ভদ্রভাবে বল, এরাও একটু শুনবে না, অডিয়েন্স একটু শুনবে তোমার কথা। তোমার জানো সবাই বলে যে তোজোর পড়াশোনা দেখতে খুব ভালো লাগে, তুমি পড়াবা তোজোকে, তাই বলে জানো, কমেন্ট করে সবাই জানো। তার বলো তুমি যে ম্যাডাম তোমাকে কি বলেছে, তুমি এত ভালো,
আমাকে ম্যাম বলেছে কি পাঁচকে পাঁচ কম্পোজিশন সহি লিখে तालियां मार दो बस।
হিন্দিতেই বলো যাও। আর বলো, বলো যে जो বাচ্চা কি বলেছে বল,
जो बच्चा पढ़ता है मुझे, मैं उसको बहुत पसंद करती हूँ।
তাই বলেছে जो बच्चा पढ़ाई करता है उसको मैं बहुत पसंद करता हूँ, प्रियांशु के लिए क्लैप कर दो, वो बहुत अच्छा पढ़ाई करता है, তাই বলেছে তো, ঠিক
তুই না খেয়ে আখরোট বাদাম খা। এই দেখো তোমার শেষ করে দিল, নিমকি তোমার শেষ করে দিল, ঠিক আছে? এই নিমকি খেতে হবে না, তুই আখরোট বাদাম খা।
দেখেছো।
কি হয়েছে?
চলো ওটা তাড়াতাড়ি খেয়ে নে, আখরোট বাদাম খেয়ে পড়তে বস।
এটা পুষ্পা 3, এটা পুষ্পা 3, পুষ্পা 2 তো বেরিয়ে গেছে, এটা পুষ্পা 3। priyank না, পুষ্পা 3। কেমন পুষ্পা স্টাইল কেমন দেখে না? আর
ঝুঁকে গেলেই হয়ে গেছে বাবু, পড়ে নে একটু বানানটা না, চোখ বুলাচ্ছে ওরকম পৃষ্ঠা উল্টে উল্টে চোখ বুলানো যায়, বানানগুলো পড়বি তো, বানান সব পড়ে নিয়েছিস, পারবি তো সব?
চোখ বোলাচ্ছে।
আমি যেখানে কোশ্চেন আনসার সব কোশ্চেন দিয়ে দিয়েছি ইভিএস এর, এখন লিখলাম আমি বসে বসে কোশ্চেনগুলো সব। সকালবেলা ম্যাথ প্র্যাকটিস করিয়েছি, এখন ইভিএস এর দিলাম, সব এখন লিখবি অ্যান্সারগুলো সব অনেকগুলো। এটা হয়ে গেলে ইংলিশ লিখতে দেবো, তুই এইটা লিখবি ততক্ষণ আমি ইংলিশের কোশ্চেন সব দিয়ে দেবো, ঠিক আছে? মুখস্থ তো আছেই, শুধু একবার করে পড়ে নিবি আর লিখবি ফটাফট, হয়েছে? এখানে এই যে তোজো ইভিএসটা লিখছে, এদিকে লিখুক,
Name any four important place in your neighborhood.
এগুলো লেখা হয়ে গেছে দুটো। এই যেগুলো লিখছে, আর আমি এদিকে এই যে ইংলিশের কোশ্চেন আনসারগুলো লিখতে দিয়ে দিই, এই যে খাতা, তাহলে ওর ইভিএস লিখতে লিখতে আমার এদিকে ইংলিশটা দেওয়া হয়ে যাবে, হয়ে যাবে তাহলে।
তো চলো তাহলে ভিডিওটা আর বেশি বড় করছি না, তোজোর পাপা একটু ভিডিওটা এডিট করতে বসবে, কারণ সে আমি করলে সেই কালকে করবো, তারপরে হচ্ছে আবার সেই পরশু দিন দিয়ে হবে, এমনি ভিডিও দিইনি, এক সপ্তাহ হয়ে গেল, তো সেই জন্য করে নেবে, কালকে দিয়ে দেবো। তো যাই হোক চলো ভিডিওটা বেশি বড় করছি না, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Take care, bye bye, good night.
বাবা
নতুন একটা বলে ব্লগে দেখা হচ্ছে।
ঠিক আছে, চলো বাবুকে পড়িয়ে নিই।
Bye bye.